আমার বাসায় তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতে আছে।
এমনি মন মরাই বই রয়েছে কেন? বাসায় এসে যদি এমনি থাকো তাহলে ওই বাহিনী কি লোকজন আছে নি কেউ?
না কি আর করব, আমি ভাবতে আছি তুমি তো বিবাহিত,
তো বিবাহিত, তুমি তো জানোই আমি বিবাহিত, আমার বউ আছে। তারপরেও তো
এখন তাহলে তোমার বোর পালা কি করবা?
আরে ওর কথা বললো না, ও তো গাইয়া বউ, তো আমারে বুঝেই না তোমার মতো করে। তুমি কি স্মার্ট, কি সুন্দরী, তোমার তো আমি এই জন্যই এত ভালোবাসি, তুমি বুঝো না।
তা না হয় বুঝলাম। শোনো, আমার তো অনেক কিছু চাওয়া পাওয়ার আছে তোমার কাছ থেকে, তুমি কি সবকিছু পূর্ণ করবা?
কি বলো, এটা কোনো কথা বললা? তুমি আমার জীবন মরণ সবকিছু তুমি, তোমার আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসি। তোমার চাওয়া পাওয়া আমি পূরণ করবো না তো কার তা পূরণ করবো? হ্যাঁ
এই জন্যই তো আমি তোমাকেই ভালোবাসি।
শোনো, ওরে রাইখা ও গেছে গা ওর বাবার বাড়ি, বুঝছো? এই জন্য কবে আসে না আসে এটা কইতে পারি না, এই জন্যই তো তোমার আমার বাসায় আনছি, বুঝো নাই?
আসবে কবে? ও ভালো।
আমি কতদিন তোমার খুব কাছ থেকে দেখতে পাই না, আর বাসাও খালি পাই না। ও তো দেখা যায় যে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করে, এই বেশি বগর বগর করে, এটি ভাল লাগে না আমার।
তুমি ওগুলো সহ্য করো কিভাবে?
এখন এটা তো ঠেইকা, ওই যে বাবা মা বিয়ে করাই দিছে, ঠেইকে সহ্য করা লাগে, বুঝো নাই?
সেটাও তো কথা। দেখো আপদ কিভাবে বিদায় করতে পারো, তোমারই ভালো হইবে।
এখন তুমি তো একটা পরিবুদ্ধি দিবা কিভাবে কি করা যায়, কিভাবে বিদায় করা যায়। এক একার বুদ্ধি তো আর সামনে আগান যায় না, দুইজনে পরামর্শ করলে দেখা যায় যে এটা সাকসেস হয়ে যায় এবার খুব তাড়াতাড়ি। তুমি
তুমি মানে আমি আমি তো আসবোই, আমার বাসায় আমি আসবো না?
তো তুমি না জানাই চললেইছো।
না জান এই মেয়েকে
এই মেয়েকে ওই মেয়েকে তোমার জানতে হইব না,
জানতে হবে না মানে? আমি বাসায় নাই, একটা মেয়ে আই না তারপর এরকমের করতেছো।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করবো না করবো এটা তোমার কাছ থেকে পারমিশন নিয়ে করতে হইব আমার।
আমি তোমার স্ত্রী, আমার কথা শুনবা না কার কথা শুনবা?
তুই তো আমার নামে মাত্র স্ত্রী, স্ত্রী নামে সাইনবোর্ড, আমি স্ত্রী হিসেবে তোরে মানি, গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড মানে?
কেন তুমি বোঝো না? এই জায়গায় আসছো দেখছো তাও বোঝো না? চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে হইবে?
তুমি এটা কি বলো, আবল তাবল? আমি তো তোমার বউ, তাই না? বউ থাকতে আবার গার্লফ্রেন্ডের কি প্রয়োজন?
তুই তোরে যদি মানতাম তাইলে না প্রয়োজন হইতো না। তুই তো গাইয়ে খেত, কি ড্রেস আপ দেখছ, কি উদ্গট ভাবে চলাফেরা করো,
আমার যদি এরকমের ড্রেস আপও হয় সবাই আমাকে সম্মান করে, আর এরকমের নোংরা পোশাক পরলে মানুষ এমনিতেই খারাপ বলে।
এটা নোংরা পোশাক। তুই স্মার্টনেস কি বুঝিস? বর্তমান যুগে এটাই হচ্ছে স্মার্টনেস, বুঝো নাই? এত তুই আমার গার্লফ্রেন্ডে আমার সামনে অপমান।
দেখো তোমার আমি কতটা ভালোবাসছি, আমি তো তোমার সব কথাই শুনছি, তোমার জন্য আমি কত কি করলাম, আর তুমি এটা ঠিক করো নাই। তোমার আমি কতটা ভালোবাসছি, তার প্রতিদিন তুমি এটা দিলা।
ঠিক বেঠিক এটা আমি ভালোই বুঝি, তোমার কাছ থেকে আমার জিজ্ঞাইয়া কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটা জানতে হইব না।
দেখো তুমি এরকমের করো না, তুমি তুমি আর পাঠাই দাও, আমি তো তোমার বউ, তাই না?
কারে পাঠাই দিমু আর কারে রাখমু এটা হচ্ছে আমার সিদ্ধান্ত।
তুমি যখন অফিস থেকে আসো আমি তোমার জুতাগুলো খুইলা দিই, তারপর তোমার শার্ট খুলে দিই, কত আদর যত্ন করি, কিন্তু তুমি আমাকে বাড়ির যে কাজের লোক যে সম্মানটা করে ওই সম্মানটা তুমি আমাকে করো না। আর যে ভালোবাসাটা দিই তোমাকে আমি, আমি তোমার সব কথা শুনি, সব অত্যাচার সহ্য করে আমি তোমার পাশে এখনো আছি, আমি কোথাও যাইনি। কারণ বিয়ের পরে সব থেকে আপন স্বামী থাকে, আর স্বামী তার কাছে বড় একটা অহংকার, তুমি জানো? তুমি আমার কাছে,
কি গরুর রচনা বলা শেষ হয়েছে? তোর এই গরু গরুর রচনা আমি শুনতে চাই। বাহ, মুখ দিয়ে দি খই ফোটা শুরু করছে, মুখ তো ভালোই খুলছে। বাপের বাড়ি যে কি ট্রেনিং নিয়েছো? হ্যাঁ, যত বড় মুখ না অত বড় লেকচার দেস। তোর এই লেকচার শোনার আমার সময় নেই। যা করছস ভালো করছস, আর করার কথা তো অনেকই পারমিশন ছাড়া বলছো, আবার এটার জন্য পারমিশন লাগবে কে? ক
তুমি কি ওরে অনেক ভালোবাসো?
এটা তুই দেখে বোঝস না।
ওরে পাইলে তুমি অনেক খুশি হবা?
তুই আমার ঘর থেকে বিদায় হলে এর থেকে আরো বেশি খুশি হব আমি।
তাহলে তুমি, আমি চাই যে তুমি ওর সাথেই থাকো, মানে তুমি যদি তুমি যাতে খুশি হও তাতে আমিও খুশি। আর
তুই না চাইলেও আমি ওর সাথে থাকবো।
থাকো, কিন্তু একটা কথা মনে রেখো, শক্তি চোরের লক্ষণ। তুমি যে আমার সাথে এটা করলা ঠিক করলা না, কিন্তু একটা জিনিস খেয়াল রাখো যে ও জানি কোনোদিন তোমাকে ছেড়ে না যায়। আমি চাই তুমি সুখে থাকো, ওর সাথে থাকো।
তা আমরা ভালো বুঝবো, তোমার আর তো কিছু বলতে দরকার নেই।
তুই কি কাকরাইল মসজিদের ইমাম সাহেব যে তুই কইলি আমি সুখে থাকবো আর তুই না কইলে আমি সুখে থাকবো না অসুখে থাকবো, আমার জীবন দুর্বিষহ হয়ে পড়বো? হ্যাঁ, জীবনে দুঃখ দুর্দশা খালি আইতেই থাকবো। তুই চলে গেলে তুই যেমনি বুঝাইতে চাস যে তুই একজন মস্ত বড় কড লিবের,
আমি গাউয়া খ্যাত, স্মার্ট না দেখতে, তো একটা কথা মনে রেখো, আমি যত আমি যে এতটাই খারাপ, তো আমাকে তোমার মনে করতে হবে প্রতিটা সেকেন্ডে।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না তোর মতো ক্ষেত্রে আমি মনে করবো।
মনে করবো, অবশ্যই করবা, সমস্যা নাই। তুমি যদি ওর সাথে সুখী থাকো থাকো, সমস্যা নাই। আমি যে তোমার, আমি বাপের বাড়ি যেয়ে তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো,
তুই যদি এটা ভাইবে থাকো যে আমি তোরে প্রতি সেকেন্ড মনে করবো, এটা হলো তোর ভুল ধারণা, মনের ভ্রান্তি। তুই ভুলে আসো বা নেশা আসো, যাইয়ে টক মক খা। আর তোর
সমস্যা নাই। আমি তো বলি যে তুমি আমার ঠকাইছো না, এই তোমাকে জানি ওই মেয়ে না ঠকাই, তুমি সুখে থাকো, আমি দোয়া করবো।
তোর দোয়া করার দরকার নাই, আমি কইছি তোরে দোয়া করতে, যা।
আইছে একজন জ্ঞানী সাহেব, পীরে কামেল, আমার জন্য দোয়া করবে। ওর কথা কিছু মনে করো না, তুমি বসো।
আরে কি মনে করবো, ও যে গেছে এইটাই তো আমার সব থেকে বড়।
যাক ভালো হয়েছে, গাড়ির থেকে একটা আপদ বিদে হয়েছে, বুঝছো?
কিছু জানুক বা না জানুক লেকচার ভালো জানে তোমার বউ।
হুম, শোনো, ও যেহেতু চলে গেছে আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব, ঠিক?
এখন বিয়ে করা লাগবে না, তোমার বউ তো গেছে, এখন তো আমি তোমার কাছেই থাকবো এই জায়গায়, তাহলে এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবো?
তাও বিয়ে করে থাকলে মনে করো একটা মনের ভিতরে ভয় টয় এটা থাকলো না।
আরে তুমি কি আমার বিশ্বাস করো না?
না, আমায় তোমার তো অনেক বিশ্বাস করে দেখেই তো তোমার বাসায় নিয়ে আসি, তোমার জন্য আমার বউরে পাঠাই দিছি। এখন মনে করো মানুষ কি বলবে যে কোন পরিচয় থাকে, আগে তো ওরে দেখতো, এখন তোমারে দেখলে তা এই একটা মানুষের একটা যে জাম।
একটা কথা মনে আছে আমি কি বলছিলাম একদিন? তোমার এই যে বাড়ি, সব প্রপার্টি, জায়গা জমি সবকিছু আমার নামে লিখে দেবা,
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
তো দেবে না তুমি?
আরে দিব তো, তুমি যদি বলো তাহলে এখনই লিখে দিব। তুমি তো আমার সবকিছু, জীবন মরণ সবকিছু তো তুমি।
আচ্ছা তাহলে দেরি কিসে, চলো
এখনই?
চলো। তোমার আর তা আমার তা তো একই, তো আমি তা আমার জায়গা থাকলে তো তোমারও, বুঝো না তো আমার ই করে দাও।
তা ঠিক আছে, চলো তাহলে, তুমি যখন বলছো আসো। কি এখন খুশি?
অনেক খুশি আমি, অনেক খুশি।
হ্যাঁ, সবকিছু আমার যা ছিল স্থাবর অস্থাবর সবকিছু আমি তোমার নামে লিখে দিছি।
হ্যাঁ
এখন শোনো, আমার জীবনের সব দায় দায়িত্ব এখন তো তোমারই। তুমি আমার ওয়াইফ, আমার ভালো লাগা খারাপ লাগা সবকিছু তোমার উপরে ডিপেন্ড করবে। এখন শোনো, আমার পানি তৃষ্ণায় ধরছে, বাইরের থেকে গরম থেকে আসছি তো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
পানির তৃষ্ণা ধরছে তো আমি কি করবো? আন্না খা,
জি
আন্না খা।
আইনে খা মানে বুঝলাম না।
হ্যাঁ হাত পাও নাই
গরমে কি তোমার ক্লান্ত লাগতেছে, শরীরে খারাপ?
কেন? আমার শরীর খারাপ থাকবে কেন? আমি ঠিকই আছি। করছো আমি তোমার ঘরে চাকরানি না তোমার বিয়ে করার বউ, যে তোমার হুকুমের মতো হুকুমে আমার চলা লাগবে? কোনটা
কি বলো তুমি বউ না তো আমরা তো সামনে বিয়ে করব, তুমি কি বলতেছো এগুলো? তোমার জন্য আমার বিয়ে করা স্ত্রী আমি তারাই দিলাম, আমার সয় সম্পত্তি যা ছিল সবকিছু তোমার নামে লিখে দিলাম, তুমি এটি কি কও?
না, তোর প্রপার্টিরে ভালোবাসছি, তোর প্রপার্টি আমার হাত করা হয়ে গেছে, এখন আর তোর কি প্রয়োজন? আর তোর ভালো স্ত্রী রে যখন তুই তাড়াইয়ে দিতে পারছো, তাহলে তো আমারও তাড়াইয়ে দিতে পারবি। তুই তো কোনো কিছুর যোগ্যই না। আমার পরিবার কিন্তু আমার জন্য বিয়ে ঠিক করছে, কোটি কোটি টাকার মালিক সে, কিন্তু তোরে আমি তো আর বিয়ে করে যাইস, ঠিক আছে?
তুমি এটা তো আমার সাথে করতে পারো না। আমি
কেন তুই কেমন করছো তোর বউর সাথে?
আমি তো তোমার জন্য, তোমাকে পাওয়ার জন্য আমি এত কিছু করছি।
ও আমাকে পাওয়ার জন্য তোর বউরে বাড়ি থেকে নামাই দিয়েছ, আবার কয়দিন পর তো অন্য মেয়ের জন্য আমারে বাড়ি থেকে নামাই দিতে পারবে।
তোমার এই বিশ্বাস আমার প্রতি, আমি তুমি না আমার ভালোবাসো, তাহলে কি ভালোবাসো? এটা কি ভালোবাসার নামে
তোরে আমি কোনোদিনও ভালোবাসি না, তোরে আমি প্রপার্টির জন্যই ভালোবাসি। আর আমি অত কিছু শুনতে চাই না, আমার বিয়ে তোর নিমন্ত্রণ করে গেলাম, তুই যাইস।
তুমি আমার সাথে এটা করতে পারো না?
কি করতে পারি না, তুই যেরকম তোর বউর সাথে করছো আমিও তোর সাথে করছি, সদ্ভুত।
কয়, আমিও তোর সাথে করছি। তো তুমি ভালোবাসার নামে কি করছো?
হ্যাঁ
আমার জীবনটা এলোমেলো করে দিছো। আমার বউ আমার সাথে কত বিশ্বাস করতো, কত ভালোবাসা ছিল। আমি অফিস থেকে আসলে সবসময় আমার টেক কেয়ার করতো, আমার জামাটা খুলে দিত, আমার জুতাটা খুলে দিত, আমার কখন কি লাগবো না লাগবো।
হ্যাঁ, এখন বস।
আমি তো তোমার জন্য এটি ওরে তারাই দিছি না অন্য। তুমি কি বলতেছো?
কেন কি বলছি?
তোমার সৌন্দর্য দেখে আমি ওর প্রে- আহ, ওরে ছাইড়ে দিছি, তোমার প্রেমে মগ্ন হয়েছি।
তুই খুঁজছি সৌন্দর্য, আমি খুঁজছি টাকা পয়সা। আমি পাইয়ে গেছি, এখন আর আমার কিছু লাগে? আমি যাই।
তুমি একটু বোঝার চেষ্টা করো। জান, আমার বউ যাওয়ার সময় ঠিকই কয়ে গেছে যে ওরে প্রতি সেকেন্ডে আমার মনে করতে হবে। কয় আসলে ওই একটা কথা আছে না যে থাকতে মানুষের মূল্য দিতে জানে না, হারাই গেলে তারপর খোঁজে। আমার অবস্থা হয়েছে, আমি ও থাকতে ওরে কোনো সময় মূল্যায়ন করতাম না, ওরে যে- ও যে আমার স্ত্রী ছিল এটা গণ্যই করতাম না।
তাহলে তুই খোঁজ বসে বসে, আর আমি যাই। আমার তো তুমি পাইয়ে গেছি।
আরে কই যাও তুমি?